আসসালামু আলাইকুম। হাই, আমি একে Rony raj, fitness motivation নিয়ে কাজ করি। আজকে যে টপিকটা নিয়ে আসছি, তো সেই টপিকটা হচ্ছে আমাদের অনেকের একটা ধারণা থাকে যে আমরা সাপ্লিমেন্ট খাই, সাপ্লিমেন্টগুলো আসলে খেলে কি হয়। আর সাপ্লিমেন্ট খাওয়ার পরে অনেকের একটা ধারণা থাকে যে সাপ্লিমেন্ট ছেড়ে দিলে এই সমস্যা, ওই সমস্যা, বা সাপ্লিমেন্ট খেলে সমস্যা। আচ্ছা, মানে অনেকের এই ধারণাগুলো থাকে। তো সাপ্লিমেন্ট খাওয়ার পর সমস্যাটা কোথায়, কারা বলে এবং কি কারণে বলে, তাদের কাছে একটু কোশ্চেন করবেন এই কথাটাই যে ভাই সাপ্লিমেন্ট খেলে কি হয়। তারপরে যে বলে যে সাপ্লিমেন্ট খাওয়া ছেড়ে দিলে বিভিন্ন প্রবলেম হয়, বিভিন্ন প্রবলেমটা কি কি হয়, তা আপনি কি খেয়েছিলেন, আপনি খাওয়ার পরে কি আপনি ছেড়ে দেওয়ার পরে আপনার কী হয়েছিল, এগুলো কোশ্চেন মানে যেই যারা বলে তাদেরকে এই কোশ্চেনগুলো করবেন, দেখবেন যে অ্যান্সারগুলো কী দেয়। তো আজকে আসি আমি আপনাদের এই সাপ্লিমেন্ট ব্যাপারে কিছু কথা বলতে। তো আজকের ভিডিওতে আমি কি কি সাপ্লিমেন্টগুলো বর্তমান খাচ্ছি। তো এখন তো আমাদের অফ সিজন, যেহেতু অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার এবং কিছু কয়েকটা ছোটোখাটো কম্পিটিশনে প্লেস পাওয়া আমি, তো এই ধারণা থাকিতে আমি এই নিজের ইয়ে থেকে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে আসছি আজকে। তো সাপ্লিমেন্টগুলো খেলে আসলে দেখেন, মূলত সাপ্লিমেন্টগুলো হচ্ছে একটা প্রোটিন খাই আমরা, তাই না? প্রোটিন তো সাপ্লিমেন্টের তো একটা ড্রাগস যে ফার্মেসিতে এগুলো ওগুলোতে এগুলো সাপ্লিমেন্ট লেখা থাকে। বিভিন্ন আমরা যে ফুডগুলো খাই সেগুলো তো সাপ্লিমেন্ট লেখা থাকে। তা আমরা যেগুলো খাই সেগুলো হচ্ছে জিমের সাথে রিলেটেড যারা, যেগুলো হচ্ছে protein, creatine, amino, pre workout, বিভিন্ন মাল্টিভিটামিন, এগুলোই তো খাই, এর চেয়ে বেশি তো কিছু না, তাই না? এখন প্রোটিন আমরা কিসের থেকে কীভাবে আসতেছে সেটা হচ্ছে আমাদের জানার ব্যাপার, তাই না? আমরা প্রোটিন কোত্থেকে আসতেছে, প্রোটিনটা কেন খাচ্ছি, ক্রিয়েটিনটা কেন খাচ্ছি, প্রি ওয়ার্কআউটটা কেন খাচ্ছি, অ্যামিনো কেন খাচ্ছি, মাল্টিভিটামিন কেন খাচ্ছি, ফিশ অয়েল কেন খাচ্ছি, এটসেট্রা অনেক সাপ্লিমেন্ট আছে। আর প্রোটিনের মধ্যে বিভিন্ন সেগমেন্ট আছে, আপনার ওয়ে আছে, নাইট্রোটেকের মধ্যে আছে, আপনার জিরো সুগার আছে, জিরো কার্ব আছে, বিভিন্নগুলো আছে। এখন কার বডিতে কোনটা শ্যুট করে সেটা তো আমার জেনে খেতে হবে, তাই না? এখন নিশ্চয়ই আমরা যখন সাপ্লিমেন্ট অবশ্যই যারা আমরা নেই ইউজ করি, তারা তো কোনো জিমের সাথে রিলেটেড, বডি বিল্ডিংয়ের সাথে রিলেটেড, যারা বিগিনার তারাও জেনেই তো অবশ্যই খাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা তো আপনাদের জিমের যে ট্রেনার থাকবে, যারা থেকে সাপ্লিমেন্টগুলো নেন তাদের থেকে অবশ্যই জেনে নেবেন, কারণ তাদের অবশ্যই সেই পরিমাণ নলেজ আছে বিধায় তারা একটা সাপ্লিমেন্ট হাউস খুলতে পারছে। তো তাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনে নেবেন। বিভিন্ন সাপ্লিমেন্ট হাউস আছে, তারা তারা নলেজ যদি না থাকে তারা অবশ্যই ইম্পোর্ট করতো না, তারা সেল করতো না। তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করুন, ভাই আমার এই বডি স্ট্রাকচার এই অবস্থা, আমি কোন সাপ্লিমেন্টটা আমি নিতে পারবো, তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। তারপর জিমের যারা ট্রেনার আছে, অবভিয়াসলি জিমের যারা ট্রেনার আছে তাদের অবশ্যই একটা ভালো দক্ষতা নিয়ে তারা বসছে। নিশ্চয়ই তারা দুই মাস ছয় মাস জিম করে একটু বডি বাল্ক হয়ে গেছে, তারা তো জিমের ট্রেনার হইতে পারে না, তারা হইতে পারে তো সাপোর্টার, আপনার জিমের আপনার একটা ভালো ট্রেনার একটা সাপোর্টার হইতে পারে, তাদের এই নলেজটা নাই। আপনার ভালো যে ট্রেনার তাদের সাথে অবশ্যই এগুলো নিয়ে একটু মশওয়ারা করবেন, বসবেন, এগুলো নিয়ে একটু ডিসকাশন করবেন, তারা আপনাকে ভালো নলেজ দিবে। একটা একটা স্ট্রেচ প্রোগ্রাম বেসিক্যালি যারা করে, যারা স্ট্রেচ প্রোগ্রাম করে তাদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন। যারা দুই ছয় ছয় মাস জিমে জিম করে ট্রেনার হয়ে গেছে তাদের কাছ থেকে অ্যাটলিস্ট এই আশাটা করবেন না, তাদের থেকে ভালো কিছু আশা পাবেন না। এই জিনিসগুলো আমরা ভুল করি। আপনার বাইরের থেকে একজন আসলো, বাইরে থেকে একজন এসে বললো কি আরে তুই কি খাস বন্ধু, সাপ্লিমেন্ট খাস, সাপ্লিমেন্ট তো খাওয়া ভালো না, এটা না সেটা না, তাদের কাছ থেকে তো এই আশাটাই আপনারা করতে পারবেন। আপনার মাথায় সমস্যা হয়েছে বা ব্যথা পাইছেন, আপনার পেটে সমস্যা, পেটে ব্যথা করতেছে বা বিভিন্ন, আপনার ডাক্তার কাছে না গিয়ে যদি আপনি আপনার আরেকজনের কাছে গিয়ে বলেন, একটা ইঞ্জিনিয়ার কাছে গিয়ে বলেন ভাই আমার মাথা ব্যথা করতেছে আমি কি করব, সে আপনাকে কি সাজেশন দিবে ভাই? সে তো আপনাকে ভালো কোনো সাজেশন দিতে পারবে না। আপনার ভালো একটা সাজেশন অবশ্যই আপনাকে ফার্মাসিউটিক্যালস ডাক্তারের কাছে বা ফার্মেসিতে বা ভালো কোনো ডক্টরের কাছে গেলেই তো আপনি যাবেন। আচ্ছা, ফার্মেসিতে একজন বসে, তিনি তো অজ্ঞ, ওষুধ সেল করতে করতে তিনি অজ্ঞ, বাট তার চেয়েও তো অজ্ঞ একজন ডাক্তার আছে, পিএইচডি করা, তার কাছে গেলে তো আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। সে তার কথাতেই আপনার অনেকগুলো রোগ আপনার ভালো কিছু মানে অ্যাচিভ করতে, ভালো কিছু একটা নলেজ পাবেন। তার কথার উপরে অনেক রোগ ভালো হয়ে যায়, আপনি দেখবেন। অবশ্যই একটা ভালো ট্রেনারের কাছে একটা ভালো সাজেশন সাপ্লিমেন্টের কাছে আলোচনা করতে যাবেন, সে আপনাকে ভালো একটা আলোচনা, ভালো একটা সাজেশনই আপনাকে দিবে, আমার বিশ্বাস। তো আমি যেই সাপ্লিমেন্টগুলো খাই এগুলো হচ্ছে যে দেখেন, protein আছে এখানে, ক্রিয়েটিন আছে, প্রি ওয়ার্কআউট আছে, অ্যামিনো অ্যাসিড আছে, এইগুলো হচ্ছে আমি খাই। অ্যামিনো অ্যাসিড হচ্ছে রানিং ওয়ার্কআউটে খাই, আর প্রি ওয়ার্কআউটটা অবশ্যই ওয়ার্কআউটের আগে খাই। আর হচ্ছে আপনার এই প্রোটিন আর ক্রিয়েটিনটা দুটো একের সাথে সম্মিলিত করে একসাথেই আমি খাই। এগুলো হচ্ছে আমার সাপ্লিমেন্ট। অবশ্যই আমি এখন অফ সিজন আছে, এগুলো আমার চালাইতেছি। তো আপনাদের যে করণীয়টা সেটা হচ্ছে যে অবশ্যই আপনার বডিতে যেটা যায় আপনি সেটাই খাবেন, আপনার বডির সাথে যেটা যায় না সেটা আপনি খাবেন না। আপনি একটা প্রোটিন কেনার আগে অবশ্যই আপনার কারো কাছ থেকে, ভালো কোনো কারো ট্রেনারের কাছ থেকে, সাপ্লিমেন্ট হাউসে যাদের থেকে কিনেন সেই সাপ্লিমেন্ট হাউস থেকে অবশ্যই আপনারা ভালো কিছু একটা সাজেশন নিয়ে নেবেন, কারণ একটা সাজেশন আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার হয়ে দাঁড়াইতে পারে। কারণ আপনি যদি এটার সলিউশন না জানেন, অযথা আপনি নিয়ে নিলেন ভাই, তাহলে তো এটার ফিডব্যাক আপনার অবশ্যই নেগেটিভ আসতেই পারে। আর সাপ্লিমেন্ট ছেড়ে দিলে কি হয়, অনেকে সাপ্লিমেন্ট ছেড়ে দেওয়ার পর ভাই আমার বডি নষ্ট হয়ে গেছে। আমি এইটা নিয়ে পরের সেশনে আসবো আপনাদের অ্যান্সার নিয়ে, যে কি হয়, আপনি যারা আপনাকে এই কথাটা বলে তাদের থেকে আপনি অ্যান্সার নেবেন, ভাই কি হয় কি হয় সেই অ্যান্সারটা নিয়ে আমাকে বলবেন, আমি তারপর তাদের রিব্যাক তাদেরকে অ্যান্সার আমি এটা অ্যান্সার দিয়ে দিব যে ভাই এটা হইলে এটা হয় কি না হয়। কখনোই একটা প্রোডাক্ট, খাবার, ফুড সাপ্লিমেন্ট খারাপ দিকে যায় না যদি আপনি এটা নিয়ম মেনটেন করতে পারেন। নিয়ম মেনটেন করাটাই সবচেয়ে বড় একটা ইস্যু। অবশ্যই এখানে নিয়মগুলি লেখা থাকে, নিয়মগুলোটা অবশ্যই মেনটেন করবেন। ধন্যবাদ। আচ্ছা, আমি যে সাপ্লিমেন্ট করলাম সেগুলো তো আপনি দেখলেন কি কি খেলাম, তাই না? এগুলা এখন যদি বলেন যে রাজ ভাই এগুলা খাচ্ছে তাহলে আমার জন্য এটা ঠিক আছে, না, আমার বডির সাথে আপনার বডি তো সেম না, আপনার বডির সাথে আমার বডিতে যায় না। এখন আমি যদি আর্নল্ড শোয়ার্জনেগার যেটা খায়, এখন যদি রনি কোলম্যান যেটা খায়, সিবাম যেটা খায়, সেই প্রোটিনটা সেটা যদি আমি নিই সেটা কি আমার হবে বলেন? তো আমি যেটা খাই সেটা আপনার সাথে যাবে না, আপনার সাথে যেটা যাবে আপনার বডির ওয়েট, আপনার হাইট, আপনার এইজ, সব কিছুর সাথে একটা বিএমআই ম্যাচ করে যেটা আপনার লিন বডি হোক, যে বাল্ক বডি হোক, যেটাই হোক, সেটা যেটা যাবে সেটা আপনি অবশ্যই নেবেন। তো আমার যেই প্রোটিনগুলো দেখলেন আমি যেগুলো খাই সেগুলো হচ্ছে আমার জন্য যায়, সেগুলো আপনার জন্য হয়তো বা নাও যেতে পারে। আপনার জন্য যেটা যায় সেটা অবশ্যই আপনি যাবেন। আর আপনার যদি এতটা জানার ইচ্ছা থাকে, আমি গেট ফিট জিমে বসি মর্নিং শিফটে, আর ইভিনিং শিফটে উত্তরা বাংলাদেশ ক্লাব জিমে বসি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাজেশন দিয়ে দেবো। অলওয়েজ আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।